Pinky Akhtar চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন, ওয়াও, অসাধারণ ভিউ, গ্রামের প্রকৃতিটা দেখতে কতই না সুন্দর লাগে। এই যে এটা একটা সুন্দর রাস্তা হয়ে গেছে, তার পাশে আছে ক্ষেত, ধান ক্ষেত। এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, খুবই সুন্দর। ওই পাশে একটা ধানের মিল, এই যে তার ওই পাশে একটা রাস্তা বয়ে গেছে। ওই যে দেখেন রাস্তা, ওয়াও, সবুজের সমারোহ। ও আমার দেশ মাটি। এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলা, এগুলা একটা রাস্তা, সরকারি রাস্তা। এই গাছগুলা সরকারের, অনেক গাছ এক কাতারে গাছগুলো লাগানো হয়েছে। এই পাশেও অনেকগুলা গাছ, ওই পাশে গ্রাম, বাড়ি ঘরগুলা দেখতে পাচ্ছেন, সবুজের সমারোহ। এই যে কয়েকদিন আগে অনেক ধান হয়েছিল, ধানগুলা কাটা হয়েছে, এখন পানি হয়ে যাবে এগুলা ক্ষেতের মধ্যে। ওই যে এই পাশে একটা বাগান দেখেন কত সুন্দর। এই যে একটা মাটির রাস্তা বয়ে গেছে এই পাশে, ওই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, অনেক বড় একটা বাগান। এই যে ওই পাশে গাছ, ওই পাশে কলা বাগান আছে একটা। এটা কিন্তু একটা হিন্দু বাড়ি, মানে এই জায়গাটা পুরাই হিন্দু। এই যে শ্মশানগুলা দেখতে পাচ্ছেন এখানে, ওইখানে একটা, তারপরে ওই যে গাছে সোজাসুজি একটা দেখতে পাচ্ছেন, তার পাশে আছে ওই যে আরেকটা বাগান গাছের ওই পাশে। এই যে এটা একটা মাঠ দেখতে পাচ্ছেন, ছাগলগুলা এই যে ঘাস খাচ্ছে, গরু ছাগল এখানে দিয়ে রাখে সারাক্ষণ, মানে ভালো ঘাস পায় খায়। তো এই যে দেখেন গাছ, উপর দিকে দেখা একটু, ওয়াও, ভিউটা সেই লাগতেছে, অসাধারণ, খুবই সুন্দর। এই যে দেখেন আমার মাথার উপরে মনে হচ্ছে আর প্রচুর বাতাস, আজকে প্রচুর বাতাস। তারপরে গাছগুলা, আকাশটা অনেক সুন্দর লাগছে। এই যে দেখেন অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আকাশটা নীল হয়ে আছে। ওই যে তার উপরে আকাশটা মেঘ জমে আছে, বৃষ্টি হতে পারে। তারপরে ওই পাশে দেখছেন গ্রামগুলা, ওই সাইডে ওইখানে অনেকগুলা ছাগল গরু ঘাস খাচ্ছে। ওই যে মাথার উপরে দেখেন বাতাসে গাছের পাতাগুলো একদম ঝুমঝুম করতেছে, কত সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগে আমাদের, তাই না? তো আমি এখানে বসে আছি, এই যে বাতাসের কাছে বসে আছি, ভালো লাগতেছে। রাস্তার এক সাইডে বসে আছি, নীরব রাস্তাটা অনেক। তারপরে ওই যে বৃষ্টি আসবে, আকাশটা একদম কালো হয়ে আছে, মেঘগুলা জমে আছে।
সুন্দর পাখিগুলা উঠতেছে আকাশে, ভালো লাগছে। ওইদিকে বক পাখি আকাশে উঠতেছে, দেখেন। ওয়াও, ওয়াও, খুবই সুন্দর। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।